কুয়াকাটা সমুদ্র সৈকত বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি সমুদ্র সৈকত, যা পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায় অবস্থিত। এই সমুদ্র সৈকতটি লম্বায় আঠারো কিলোমিটার এবং বিস্তৃতিতে তিন কিলোমিটার। এই সৈকতের বিশেষত্ব হলো ভৌগোলিক অবস্থানের কারণে এই সৈকত থেকে সূর্যোদয় আর সূর্যাস্তের দৃশ্য দেখতে পাওয়া যায়। চলুন জেনে নেই একদিনের জন্য ঢাকা থেকে কুয়াকাটা এসে সারাদিন ঘুরে ফিরে আবার ঢাকার গাজীপুর যেতে একজনের মোট কত টাকা খরচ হয়েছে। ঢাকার আবদুল্লাপুর বাস টার্মিনাল থেকে শ্যামলী পরিবহন বাসে করে কুয়াকাটা বাস টার্মিনাল পর্যন্ত আসতে ভাড়া লেগেছে জনপ্রতি সাতশো পঞ্চাশ টাকা। তারপর কুয়াকাটা বাস টার্মিনাল থেকে কুয়াকাটা সমুদ্র সৈকত আসতে অটো ভাড়া লেগেছে দশ টাকা। সারা রাতের ক্লান্তি দূর করতে কিছুটা বিশ্রামের জন্য একটি হোটেল বুক করেছিলাম, যার ভাড়া লেগেছে বাইশশো টাকা। আমরা সেখানে আটজন ছিলাম।
ও অন্য থেকে আসতেছে।
জনপ্রতি হিসেব করলে ভাড়া পড়ে দুইশো পঁচাত্তর টাকা। প্রায় চার ঘন্টা উত্তাল সাগরে নিজেদেরকে ভাসিয়ে বেরিয়ে দুপুরে হোটেলে এসে ফ্রেশ হয়ে লাঞ্চ করে সমুদ্রের তীর ঘেঁষে ভ্যানে করে ঘুরে বেরিয়েছি সন্ধ্যা পর্যন্ত, যার ভাড়া পড়েছে জনপ্রতি একশো টাকা করে। দেখেছি লেবুবন, ঝাউবন, কাকড়া বিচ, ঝিনুক বিচ, শুটকিপাড়া, জেলেপাড়া সহ তিন নদীর মোহনা থেকে ফাতরারচর পর্যন্ত। অবশেষে সমুদ্র সৈকত থেকে দশ টাকা অটো ভাড়ায় চলে আসছি কুয়াকাটা বাস টার্মিনাল এবং সেখান থেকে সাকুরা বাসে করে আটশো পঞ্চাশ টাকার ভাড়ায় চলে আসছি গাজীপুরে। মোট খরচ পড়েছে জনপ্রতি উনিশশো পঁচানব্বই টাকা। খাবার আপনার ইচ্ছে মতো যা খুশি চাইলেই খেয়ে নিতে পারেন, তা এই ভ্রমণ তথ্যে উল্লেখ করে এমন বাজেটের পরিমাণ অতি উচ্চে না নিয়ে যাওয়াই ভালো, তাই এখানে কোনো খাবারের খরচ উল্লেখ করা হয় নাই। ধন্যবাদ সবাইকে। যারা শুধুমাত্র উনিশশো পঁচানব্বই টাকায় কিভাবে একদিনের জন্য কুয়াকাটা থেকে ঘুরে আসা যায় তা জানার জন্য ভিডিওটি দেখছেন, তাদের জন্য এতটুকুই যথেষ্ট। এখন চলুন জেনে নেই আমরা ঢাকা থেকে কুয়াকাটা পর্যন্ত কিভাবে গেলাম বিস্তারিত সকল কিছু। ঢাকার আবদুল্লাপুর বাস টার্মিনাল থেকে শ্যামলী পরিবহন বাসে করে আমরা রওনা হব কুয়াকাটার উদ্দেশ্যে। আমাদের বাস ছেড়ে যাবার কথা রাত দশটা বাজে, তবে প্রচণ্ড বৃষ্টির কারণে ঢাকা শহরের যানজট লেগে আছে, সেজন্য এখন পর্যন্ত আমাদের বাস এসে পৌঁছায়নি। আমরা প্রায় ঘণ্টাখানিক অপেক্ষা করেছিলাম বাস কাউন্টারে। এবারে আমার সফর সঙ্গী হিসেবে আছে আমার অফিস কলিগ সাতজন এবং আমি সহ মোট আটজন। যাত্রা শুরু করব কুয়াকাটার উদ্দেশ্যে। প্রায় তিরিশ মিনিট বিলম্বে আমাদের বাস চলে আসছে নির্ধারিত স্থানে এবং দশটা তিরিশ মিনিটে আমরা বাসে উঠে বসে পড়ি।
আরে উঠেন খালি।
বাসের সুপারভাইজার দেখে নিচ্ছে যে ঠিকঠাক সকল যাত্রী বাসে উঠেছে কিনা। এসব দেখতে দেখতে আরও দশ মিনিট বিলম্ব। দশটা চল্লিশ মিনিটে আল্লাহর নাম নিয়ে আমরা যাত্রা শুরু করেছি ঢাকা থেকে কুয়াকাটার উদ্দেশ্যে। আমার সফর সঙ্গী সাতজনের মধ্যে দুইজন উঠবে সামনে থেকে, ঢাকার এয়ারপোর্ট থেকে উঠবে বাপ্পি ভাই এবং মুন্না ভাই উঠবে রামপুরা বাড্ডার জায়গা থেকে। আমাদের বাস আবদুল্লাপুর থেকে ছেড়ে দেওয়ার পরপরই বাপ্পি ভাইকে জানানো হয়েছে যে আমাদের বাস ছেড়ে দিয়েছে এবং তিনি এয়ারপোর্টের পুলিশ ফাঁড়ির ওখানে অপেক্ষমান ছিল। বাস আসতেই বাপ্পি ভাই ঝটপট করে বাসে উঠে পড়লেন
বাপ্পি ভাইয়ের আগমন, স্লোগান দাও একটা, বাপ্পি ভাইয়ের আগমন। না না, এক বোর্ডে তো জিতছে বাপ্পি ভাই, একটা দাম এক বোর্ডে দিচ্ছে না।
এবং মুন্না ভাই ও রামপুরা বাড্ডা এরিয়া থেকে আমাদের বাসে আমাদের সাথে যুক্ত হয়েছে।
এ দাদা হাজির,
মুন্না ভাই আমাদের জন্য কিছু চিপস এবং ড্রিঙ্কস নিয়ে নিয়েছে। মুন্না ভাই বাসে ওঠার পরে এসব জিনিস আমার দায়িত্বে দিয়েছে এবং
কোলালাও কোলালাও, মুন্না ভাই বরণ করো।
আমি সেগুলো বন্টন করা শুরু করলাম।
হুম, একটা একটা রেখা একটা সুমন ভাই দেন, এটি আবার পরে।
ঢাকা শহর বলে কথা, আপনি ঢাকায় জার্নি করবেন আর জ্যামে পড়বেন না তা তো আর হয় না। বাস জার্নিতে আমার পছন্দের সিটটি হচ্ছে এ ওয়ান। আমি চেষ্টা করি এ ওয়ান সিটটিতে বসতে। এ ওয়ান সিটটিতে বসার সুবিধা আছে, এই সিটটিতে বসলে আপনি সামনের দৃশ্যটি স্পষ্ট দেখতে পাবেন। আপনি বেশ ভালো লেগ স্পেসও পেয়ে যাবেন। সামনে থেকে কোনো যাত্রী তার সিট আপনার উপরে চাপিয়ে দিতে পারবে না। আর ভিডিও করার জন্য তো এই সিটটি পারফেক্ট একটি জায়গা। তাই আমি চেষ্টা করি সবসময় বাসে যাতায়াত করলে এ ওয়ান সিটটি দখলে রাখতে। দেখতে দেখতে আমরা এখন মাওয়া রোডে চলে আসছি। এই রোডটির পূর্ব নাম ছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক্সপ্রেসওয়ে, যা বর্তমানে জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এক্সপ্রেসওয়ে নামে নামকরণ করা হয়েছে। মাওয়া রোড পাড়ি দিয়ে আমরা চলে আসছি পদ্মা সেতু টোল প্লাজায়। পদ্মা সেতুর টোল প্লাজায় টোল দেওয়ার পরে পদ্মা সেতু পাড়ি দিতে সময় লাগে সর্বোচ্চ সাত থেকে আট মিনিট। রাতের পদ্মা সেতুতে তেমন কিছুই দেখা যায় না, তবে আপনারা যদি দিনের বেলা এই সেতুটিতে পাড়ি দেন তাহলে অনেক কিছুই দেখতে পাবেন। কপাল যদি ভালো হয় তাহলে পদ্মা সেতু দিয়ে ট্রেন চলাচল দেখতে পারবেন। দেখতে পারবেন পদ্মা নদীর বুকে বেরিয়ে বেড়াচ্ছে কত শত নৌকা ও স্পিড বোট। পদ্মা সেতু পার হয়ে আমরা চলে আসছি ফরিদপুরের ভাঙা অঞ্চলে। রাত তখন প্রায় দুইটা পনেরো মিনিট এবং আমাদের বাস এখন যাত্রা বিরতি দিয়েছে লাম মিম হোটেল অ্যান্ড হাইওয়ে রেস্টুরেন্টে, যা গোপালগঞ্জের মুকসুদপুর এরিয়াতে অবস্থিত। যাত্রা বিরতি দেওয়া হয়েছে বিশ মিনিটের জন্য। এই বিশ মিনিটের মধ্যে আপনাদের যাবতীয় ইস্তেঞ্জা এবং রাতের খাবার খেয়ে নিতে হবে। প্রায় বিশ মিনিট পরে আমরা আবার ছুটে চলেছি গোপালগঞ্জ থেকে কুয়াকাটার উদ্দেশ্যে।
হ ড্রাইভার তো এটাই লেখা বুঝা যায় না।
প্রায় সাড়ে আট ঘন্টা জার্নি শেষ করে আমরা চলে আসছি কুয়াকাটা বাস স্ট্যান্ডে। কুয়াকাটার এই বাস স্ট্যান্ড থেকে এখন আমাদেরকে অটো বা লেগুনায় করে যেতে হবে সমুদ্র সৈকতের পাড়ে, যার ভাড়া পড়বে জনপ্রতি দশ টাকা। আমরা একটা অটো ঠিক করেছি এবং এই এক অটোতে করে আমরা আটজন চলে আসছি সমুদ্রের তীরে। সারা রাতের ক্লান্তি দূর করতে আমরা এখন একটি হোটেল বুক করব, যেখানে আমরা সবাই ফ্রেশ হয়ে নিব, কিছুটা বিশ্রাম করে নিব। এর আগে যখন আমি কুয়াকাটা এসেছিলাম তখন সানফ্লাওয়ার হোটেলে এসে থেকেছিলাম। হোটেলের বারান্দা থেকে সমুদ্র সৈকত পুরোটাই দেখা যায়। কাকতালীয় হলে সত্য যে এর আগে যখন আমি এসেছিলাম তখন ঠিক চারতলার এই রুমটা নিয়েছিলাম, যার ভাড়া পড়েছিল পাঁচ হাজার টাকা। হোটেলের এই ফ্ল্যাটটিতে আছে দুইটা রুম, তিনটা বেড এবং দুইটা ওয়াশরুম। কিন্তু এবার এসে ভাড়া দিয়েছি মাত্র বাইশশো টাকা এবং আমরা এই রুমটাতে ছিলাম মোট আটজন। জনপ্রতি হিসেব করলে ভাড়া পড়ে মাত্র দুইশো পঁচাত্তর টাকা।
ও বন্ধুরা দেন
হোটেলে কিছুক্ষণ বিশ্রাম নেবার পরে আমরা সকালের নাস্তা করে নিয়েছি এবং নাস্তা শেষে আমরা এখন যাচ্ছি ফিরতি টিকিট কাটার জন্য। যেহেতু আমরা একদিনের জন্য এখানে এসেছিলাম আর আমরা সবাই একই প্রতিষ্ঠানে কর্মরত এবং তা যদি হয় আরএমজি সেক্টরের সাথে তাহলে যা হয় আর কি।
রাস্তা
আমরা বৃহস্পতিবার রাতের বাসে করে কুয়াকাটা আসছি এবং শুক্রবার সারাটা দিন ঘুরে ফিরে শুক্রবার রাতের বাসে করে আবার রওনা দেব ঢাকার উদ্দেশ্যে, যাতে করে শনিবার সকালে আবার অফিস ধরতে পারি।
আবার কি আব্বাস।
তাই সবার আগে আমাদের ফিরতি টিকিটটা নিশ্চিত করতে হবে। সেজন্য আমরা সবাই বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়েছি কিভাবে ফিরতি টিকিটটা কাটা যায়। আমরা কয়েকটা কাউন্টার ঘুরে দেখে সাকুরা পরিবহনে করে সিদ্ধান্ত নিলাম কুয়াকাটা থেকে গাজীপুর পর্যন্ত যাব। আমরা যেহেতু ম্যাক্সিমাম গাজীপুর থাকি, তাই গাজীপুর মালিকের বাড়ি পর্যন্ত বাস ভাড়া করলাম, যার ভাড়া পড়েছে জনপ্রতি আটশো পঞ্চাশ টাকা। সাধারণত কুয়াকাটা থেকে ঢাকা পর্যন্ত যে বাসগুলো যায় সেগুলো ঢাকার সায়দাবাদ পর্যন্তই গিয়ে নামিয়ে দেয়। তাই আমরা চিন্তা ভাবনা করলাম যে ঢাকার যদি সায়দাবাদ নামতে হয় তাহলে আবার আরও একটি বাস নিয়ে আমাদের গাজীপুরে যেতে হবে। তাই যে গাড়িগুলো সরাসরি গাজীপুর পর্যন্ত যাবে থেকে যে কোনো একটি গাড়ি আমরা টিকিট বুক করব। কুয়াকাটা থেকে গাজীপুরের উদ্দেশ্যে সাকুরা পরিবহন রাত আটটায় ছেড়ে যাবে বাস টার্মিনাল থেকে। তাই আমাদেরকে সাতটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই কুয়াকাটা বাস টার্মিনালে এসে উপস্থিত থাকতে হবে। টিকিট কাটার পর এখন আমরা সমুদ্র বিলাসে ছুটে গেলাম। কুয়াকাটার উত্তাল সমুদ্রের স্রোতে আমরা নিজেদেরকে ভাসিয়ে দিলাম প্রায় চার ঘন্টা যাবত। কুয়াকাটা সমুদ্র সৈকতের বিশেষত্ব হচ্ছে আপনি কুয়াকাটা সমুদ্র সৈকতে একই সাথে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখতে পারবেন যদি আপনি হাতে সময় নিয়ে আসেন, এবং আকাশ যদি পরিষ্কার থাকে তবেই আপনি তার দেখা পাবেন। আমরা যে সময় আসছি সারাটা দিন বৃষ্টি, সকালের সূর্যোদয় তো আমাদের বাসেই চলে গেছে এবং সন্ধ্যার সূর্যাস্ত সেটাও বৃষ্টিতে ধূলিসাৎ করে দিয়েছে। সেই গল্পে আসবো সামনে।
ভাই ওই ঢেউটা সেই সেই আসতেছে।
আপনি সোজা যাবেন না।
এদিকে আয়া তো কইমা যায়।
ঢাকা থেকে আসার সময় আমরা একটি ফুটবল নিয়ে আসছিলাম। সমুদ্রের উত্তাল ঢেউয়ে আমরা ফুটবল নিয়ে অনেকক্ষণ খেলাধুলা করেছি। কক্সবাজার সমুদ্র সৈকতের ঢেউ থেকে কুয়াকাটা সমুদ্র সৈকতের ঢেউগুলো অনেক বেশি বড় হয়। আপনি যদি বড় বড় ঢেউগুলো ফেস করতে চান তাহলে কুয়াকাটাই হবে আপনার জন্য পারফেক্ট সমুদ্র সৈকত। তবে কুয়াকাটা সমুদ্র সৈকতের পানি কক্সবাজার সমুদ্র সৈকতের পানি থেকে অনেক বেশি ঘোলা। সমুদ্রে গোসল শেষ করে আমরা চলে আসছি হোটেলে। হোটেল থেকে ভালোভাবে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হওয়ার পর আমরা চলে গিয়েছি দুপুরের লাঞ্চ করতে। দুপুরের লাঞ্চ শেষে আমরা এখন পুরো বিকেলটা ঘুরে বেড়াবো সমুদ্রের আশেপাশের বিভিন্ন স্পটগুলোতে। সেজন্য আমরা দুইটি ভ্যান ভাড়া করেছি, যার ভাড়া পড়েছে প্রতিটি চারশো টাকা করে। দুইটি ভ্যানের মোট ভাড়া লেগেছে আটশো টাকা। আমরা যেহেতু আটজন ছিলাম তাই আমাদের ভাড়া পড়েছে জনপ্রতি একশো টাকা করে। এই একশো টাকা ভ্যান ভাড়া করে পুরো বিকেলটা আমরা ঘুরে দেখেছি সমুদ্র সৈকতের জেলেপাড়া, যেখানে জেলেরা বসবাস করে, তাদের বিভিন্ন মাছ ধরনের সরঞ্জামগুলো এখানে রাখে। ঘুরে দেখেছি শুটকি পল্লী, লেবু বন, ঝাউবন, ঝিনুক বিচ, কাঁকড়ার বিচ এবং তিন নদীর মোহনাসহ ফাতরার চর পর্যন্ত। এই সকল স্পটগুলোতে আমরা ঘুরে দেখেছি এবং নিজেদের মতো করে ফটোশ্যুট করে নিয়েছি। পুরো বিকেলটা আকাশ এত মেঘলা ছিল, মনে হচ্ছিল যে এখন এই মেঘগুলো আকাশ থেকে নেমে সমুদ্রের সাথে মিশে যাবে। সব কিছু মিলিয়ে ওয়েদারটা অসাধারণ ছিল। আপনি যদি একজন ভ্রমণপ্রেমী মানুষ হয়ে থাকেন তবে তো এরকম ওয়েদার আপনার জন্য সোনায় সোহাগা। যাই হোক, আমরা খুব এনজয় করছিলাম এবং উপভোগ করছিলাম এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে।
দেখতে দেখতে প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে, এখন আমাদের ফেরার পালা।
ভিডিও তো করছি, কত ভিডিও মোবাইল না, মোবাইল ভিডিও করছি।
ফেরার পথে পড়লাম বিপত্তিতে, প্রচণ্ড বৃষ্টি নেমেছে। আমরা প্রায় ঘণ্টাখানিক অপেক্ষা করলাম বৃষ্টি থামার জন্য। এই বৃষ্টি এই থামে তো এই আবার চলে আসে।
আপনি যান, আপনি যান, যতদূর যাইতেন যান না,
এদিকে রাত আটটায় আমাদের টিকিট কাটা, যেভাবেই হোক আটটার মধ্যে আমাদেরকে বাস ধরতে হবে।
সময় থাকলে যাবেন না, তাহলে কিছু করার। মজুরের মতো কাজ করে না, আমরা কই মজুর এমনি করছি।
আমরা কিছুক্ষণ জেলেপল্লীতে জেলেদের ঘরে ছিলাম। কিছুক্ষণ আশ্রয় নেবার পরও যখন বৃষ্টি থামছিল না, তখন বাধ্য হয়ে আমরা বৃষ্টিতে ভিজে ভিজেই হোটেল পর্যন্ত চলে আসলাম।
পোলাপান কাজ জেলেরা অনেক টাকা।
হোটেল থেকে ফ্রেশ হয়ে সবাই ঝটপট রেডি হয়ে গেলাম। তারপর দ্রুত গতিতে আমাদের আটটা বাজে। হোটেল থেকে ফ্রেশ হয়ে সবাই ঝটপট রেডি হয়ে গেলাম। তারপর দ্রুত গতিতে গিয়ে আমাদের আটটার বাস সাতটা পঞ্চান্নতেই ধরে ফেললাম। তারপর আমরা রওনা দিলাম গাজীপুরের উদ্দেশ্যে। রাত সাড়ে এগারোটার দিকে আমরা রাতের খাবার খেলাম বরিশালের উজিরপুরের সাকুরা পরিবহনের একটি রেস্টুরেন্টে। রাতের খাবার খেয়ে ছুটে চললাম আমাদের আপন গন্তব্য এবং ঠিক রাত তিনটায় আমরা গাজীপুর চলে আসলাম। যারা যারা এখন পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই সাধুবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা। আবারও ফিরে আসব কোনো এক নতুন ভ্রমণ তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভ্রমণের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।